প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি গোটা পৃথিবীর থেকে বেছে বেছে 20টি ধর্মের সেই যে প্রথম মানব মানবী যে বৃক্ষের ফল খাইছিলেন, সেই বৃক্ষটার আসল নাম কি, মোট 20টি ধর্ম থেকে আলোচনা করব। চলেন শুরু করি, ভালো লাগবে। আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, প্রথমে আমরা আলোচনা করব গিলগামেশের মহাগ্রন্থ থেকে। সেখানে আমরা দেখতে পারি যে এই গল্পের নায়ক গিলগামেশ যখন তার বন্ধু এনকেদুকে নিয়ে বনের রাজা হুমবাবাকে হত্যা করে এবং তার 7টা পুত্রকে হত্যা করে, তখন দেবতারা অর্থাৎ ফেরেশতারা অসন্তুষ্ট হয়ে যায় এবং তাদের অভিশাপে গিলগামেশের বন্ধু এনকেদু মারা যায়। তখন গিলগামেশ ভয় পেয়ে যায়, ওরে সর্বনাশ, আমার বন্ধু মারা গেলে আমিও তো মারা যাব। একটা হচ্ছে নিজের অমরত্ব লাভের জন্য প্লাস বন্ধুকে বাঁচানোর জন্য সে কী করলো, সে সেই যে অমরত্ব লাভের জন্য চলে গেল পুতনা পিস্তিমের কাছে। পুতনা পিস্তিম যিনি সেই স্বর্গীয় পরিবেশে থাকেন, সেখানে যাওয়ার পরে অমরত্ব লাভের জন্য একটা গাছ দেয়, যে গাছের নাম হচ্ছে জীবনলতা। ভালো করে এই গাছের নামটা মনে রাখবেন খালি, এটা হচ্ছে জীবনলতা। এই জীবনলতাটা সাপে খেয়ে ফেলে। এই কাহিনী কোরআনেও আছে যে প্রথম মানব মানবী আদম হওয়া স্বর্গে খুব আরাম এসেছিল, পরে এই সাপে কুচক্র করে ময়ূরের সাথে মিলে আদম হাওয়াকে স্বর্গ থেকে বিতাড়িত করে। এই সাপ আর এই গিলগামেশও, এই সাপই এই গিলগামেশের অমরত্ব প্রাপ্তিতে বাধা দান করে। অর্থাৎ গিলগামেশ অমরত্ব লাভের জন্য এই জীবনলতা নিয়ে দেশে ফিরতেছিল, পথিমধ্যে একটা জায়গায় রেখে যখন তিনি গোসল করতে যায় তখন বনের থেকে সাপে এই জীবনলতাটা খেয়ে ফেলে। এটা হচ্ছে গিলগামেশ শেষ। এবার আমরা 2 নম্বর সনাতন ধর্ম নিয়ে আলোচনা করব। সনাতন বা হিন্দু ধর্ম। সনাতন ধর্মে যিনি তো ভগবান, ভগবান বিষ্ণুকে বলল যে হে বিষ্ণু, তুমি কর্দম দিয়ে মানুষ তৈরি করো, অর্থাৎ মাটি দিয়ে, কর্দম মানে কাদা বা মাটি দিয়ে মানুষ তৈরি করো। তো বিষ্ণু কী করলো, বিষ্ণু প্রথম মানবী মনু এবং প্রথম মানব মানে আর কি মনু এবং শতরূপাকে সৃষ্টি করলো। করার পরে তাদেরকে একটা সুরম্য খুবই সুন্দর পরিবেশে, স্বর্গীয় পরিবেশে রাখলো। কিন্তু এই আদম আর হব্বাবতী কী করলো জানেন? ঈশ্বর অর্থাৎ ভগবানের নির্দেশ অমান্য করে তারা রম্য ফল ভক্ষণ করে। রম্য ফল, এর আগে কিন্তু আমরা বলছি জীবনলতা, আর এই 2 নম্বরে সনাতন ধর্মে আসছে রম্য ফল। এই রম্য ফল ভক্ষণ খাওয়ার ফলে কী হলো? তারা মিলেচ্ছ হয়ে গেল। মিলেচ্ছ শব্দের অর্থ হচ্ছে অপবিত্র বা নোংরা হয়ে যাওয়া। যেমন আদম হাওয়া জান্নাতে এই গন্ধম ফল খাওয়ার পরে তাদের জান্নাতে পোশাক খুলে যায়, তাদের অপবিত্র হয়ে যায়, অথবা তাদের পায়খানার বেগ দেয়। এরকম তো অনেক রকম কাহিনী আছে হাদিসে, তো সেখানে যাব না, ওই একই কাহিনী আর কি। তো সেই আদম হাওয়া কী করলো? রম্য ফল ভক্ষণ করে, ফলে তারা মিলেচ্ছ হয়ে যায়। এটা আছে উপনিষদের বন পর্বের আপনার 51 পৃষ্ঠায়। এটা বেশ কষ্টসাধ্য ব্যাপার এই তথ্যগুলো সংগ্রহ করা, আপনারা নিশ্চয়ই বুঝবেন যাদের বিবেক আছে। আচ্ছা, 3 নম্বরে যদি আমরা যাই, আজ থেকে প্রায় ৫,৫০০ বা ৬,০০০ বছর আগে যে একটা ধর্ম আছে, পার্সি ধর্ম বা জরথ্রুস ধর্ম বা জরস্টানিয়জম। তো এখানেও আমরা দেখতে পাই যে একটা বৃক্ষের কথা বলা হয়েছে, সেই বৃক্ষটার নাম আছে হোমা বৃক্ষ। কি বৃক্ষ? হোমা বৃক্ষ। সেখানেও সেই সাপ আছে, সেখানে সেই ময়ূর আছে, সেখানেও গরু আছে, সবই আছে। যেটা কোরআনে আছে সে কথা জেন্দাবেস্তা আবেস্তা আছে। তো সেখানেও যাবো না। তাহলে আমরা কয়টা গাছ পেলাম? 3টে গাছ। গিলগামেশের মহাকাব্যে পেলাম জীবনলতা, সনাতন ধর্মে পাইলাম রম্যফল, আর পার্সি ধর্মে পাইলাম হোমা বৃক্ষ। আর আমাদের ইসলাম ধর্মে আছে সাজারা, মানে শুধু বৃক্ষ, সাজারা মানে বৃক্ষ। এখন কী বৃক্ষ সেটা কিন্তু কোরআনে নাই। এবং আমরা মুসলমান যারা আছি, আমরা মুসলমান যারা সবাই জানি যে গন্ধ ফল খাইছিল, কিন্তু এই গন্ধ শব্দটা কোরআনের কোথাও নাই। যে ভাই আপনি কি তাহলে সারা পৃথিবীর সমস্ত আলেমদের চ্যালেঞ্জ করতে চান? এখানে চ্যালেঞ্জ আর অচ্যালেঞ্জের কিছু নাই। কোরআনে গন্ধ শব্দ নাই তাই নাই। যদি পারেন তাহলে আপনি বের করে বলেন যে এই সূরার এই আয়াতে এখানে আছে, যদি আপনার যোগ্যতা থাকে। নাই। আমি তর্ক করতে যাচ্ছি না, আমি তর্ক করার লোক নই। এরপরে আমরা যাব 4 নম্বরে ইহুদি ধর্মে। ইহুদি ধর্মে বলা হয়েছে যে এই যে প্রথম মানব মানবী যে গন্ধ ফলটা খাইছিল সেটা আসলে ছিল নেতকি ও বদি বৃক্ষ, নেকি বদি বৃক্ষের ফল তারা খাইছিল, সে কাহিনী আছে। তারপরে 5 নম্বরে আমরা খ্রিস্টান ধর্মে যদি যাই তাহলে সেখানে দেখা যায় যে জ্ঞানদায়ক বৃক্ষের ফল খাইছিল। কি জ্ঞানদায়ক? মানে জান্নাতের ভিতরে বা স্বর্গের ভিতরে যে বৃক্ষগুলো ছিল, হরেক রকম বৃক্ষ ছিল, তার মধ্যে এই জ্ঞানদায়ক বৃক্ষ এবং জন্ম মৃত্যুদায়ক বৃক্ষ দূরে ছিল। তো আদম হাওয়া ঈশ্বরের অর্থাৎ আল্লাহর বা সৃষ্টিকর্তার নির্দেশ অমান্য করে তারা কী করলো? জ্ঞানদায়ক বৃক্ষের ফল খেয়ে ফেলেছিল। এই জ্ঞানদায়ক বৃক্ষর ফল খাওয়ার পরে আবার তারা সেই জন্ম ও মৃত্যু যে বৃক্ষ আছে সেই বৃক্ষের ফল যদি খেয়ে ফেলতো তাহলে এই প্রথম মানব মানবী অমরত্ব লাভ করতো, তারা চিরকাল স্বর্গে থাকতো, তাদের আর বহিষ্কৃত হতে হতো না। বোঝা গেছে বিষয়টা? আচ্ছা, এবার আসেন সনাতন ধর্মের বেদে। এর আগে কিন্তু উপনিষদের কথা বলছি, খেয়াল আছে? এবার আমরা বেদে যাব। বেদে যদি আমরা দেখি তাহলে সেখানে দেখা যাবে যে একটি জ্ঞানদায়ক বৃক্ষে দুটি শত শত পাখি, একটি পাখি ফল ভক্ষণ করলো আর একটা শুধু অবলম্বন করলো, এরকম কথা আছে। হুবহু বেদ থেকে এই বাক্যটা নেওয়া, যেহেতু আমি বিভিন্ন ধর্মের ছাত্র, তো পৃথিবীর বহু ধর্মের গ্রন্থ আমার কাছে আছে। তাহলে এই বৃক্ষের কথা বেদেও আছে, যেটা কোরআনেও আছে যে সাজারা মানে বৃক্ষ, সেই বৃক্ষের কথা বেদেও আছে। মজার বিষয় না? আচ্ছা, এবার আমরা 7 নম্বরে চলে আসছি ইসলাম ধর্মে। ও ইসলাম ধর্মে যেটা বলা হয়েছে যে জান্নাতের যে বৃক্ষ, সেই বৃক্ষটা শুধু বৃক্ষই, তার মানে আরবিতে বলা হয় সাজারা, তার মানে বৃক্ষ। এখন এটা কি বৃক্ষ, এটার কোনো নাম কিন্তু কোরআনে নাই, তবে আমরা সবাই জানি সেটা গন্ধ বৃক্ষ। আবার এই গন্ধর্ব শব্দটা আবার বেদে আছে, যদি আপনারা দেখতেন। আমি দেখছি বেদে গন্ধর্ব শব্দটা আছে। এবার আমরা আসছি 8 নম্বরে। 8 নম্বরে আপনার আফ্রিকার কিছু ধর্ম। এক নম্বরে আছে ডগন ধর্ম, তারপর আছে জান্দি ধর্ম, তারপরে আপনার আফ্রিকান ধর্ম, তারপরে ফান ধর্ম, তারপরে আছে জুলু ধর্ম, বহু বহু ধর্ম আছে। বোঝা গেছে বিষয়টা? তো সেখানে বলা হয়েছে সরগম দানা, ওই যে গন্ধ ফল, এখানে গন্ধম ফল আসে নাই, এই সরগম দানা, সেটা আবার কি একটু কাহিনী না বললে আপনারা বুঝবেন না। এই ডগন ধর্ম, তারপরে ফান ধর্ম, জান্দি ধর্ম, লুলু ধর্ম, এরকম বহু ধর্ম, প্রায় 300-র মতো ধর্ম আছে আফ্রিকাতে, সনাতন বা প্রাচীন ধর্ম। তো সেখানে বলা হয়েছে যে অতীতে অর্থাৎ পূর্বকালে জান্নাত আর পৃথিবী একসঙ্গেই ছিল, স্বর্গ এবং পৃথিবী একসাথেই ছিল, তবে চামড়ার সিঁড়ি দ্বারা যুক্ত ছিল। পৃথিবীতে সবাই নাচা গান করে, মানে ওই খাওয়া দাওয়া করে তারা ওই সন্ধ্যার পরে স্বর্গে যেত ছিল চামড়ার সিঁড়ি বেয়ে, এবং সেখানে নাচা গানা করতো। বোঝা গেছে? তো একবার একটা ঘটনা ঘটছে কি জানেন, একজন বালিকা এই সরগম দানা পিষতেছিল, সরগম দানা পিষতেছিল পিঠা তৈরি করার জন্য। তো এদিকে দেখলো যে স্বর্গে অনুষ্ঠান শুরু হয়ে যাবে, এখন আর সরগম দানা পিষে যাবে না। সেই বালিকা তাড়াতাড়ি কী করলো, সে ওই সরগম দানা পেশা বন্ধ করে সেই চামড়া সিঁড়ি বেয়ে স্বর্গে চলে গেল। তাতে কোনো সমস্যা ছিল না। কিন্তু ওই যে ওই বালিকার হাতে যে সরগম দানা মাখা ছিল, ওই সিঁড়ি বেয়ে যাওয়ার সময় হাতের সরগম দানা সিঁড়িতে লেগে যায়। পরে হায়ানা আবার ওই সরগম দানার যে ময়দা সেটি চেটে খায়। চেটে খাওয়ার পরে অর্থাৎ হায়না চেটে খাওয়ার পরে ওই সিঁড়িটা অপবিত্র হয়ে যায়, ফলে স্বর্গটা উপরে উঠে চলে যায় আর পৃথিবীটা পৃথিবীর জায়গায় রয়ে যায়। কোরআন শরীফ যদি আমরা পড়ি তাহলে দেখা যাবে যে আসমান এবং পৃথিবী একসময় ওতপ্রোতভাবে মিশেছিল, পরে সেটা আবার কি হয়, অনেক দূরে চলে গেছে পৃথিবী আর স্বর্গ। আবার বিজ্ঞানীরা বলতেছে যে বিগ ব্যাং বিগ ক্রাশ যেটা আর কি, যে পৃথিবী একসময় একসাথে ছিল, আস্তে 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 সম্প্রসারিত হচ্ছে, এ কথা আছে। আবার আরেকটা গল্প আছে যে পৃথিবী আর আসমান একসাথেই ছিল। একবার এক মহিলা ওই উঠান ঝাড়ু দিতে যে সেই যে আসমান তার পিঠে ধাক্কা লাগে, পরে রাগ করে দিয়ে সলাই দিয়ে বাড়ি, সলা ঝাড়ু দিয়ে দিয়ে বাড়ি, পরে আস্তে আস্তে আকাশ উদ্দেশ্য চলে গেছিলাম। অনেক কল্পকাহিনী গল্প বিভিন্ন বর্ণিত আছে, সেখানে যাব না, তাহলে সময়ের একটা ব্যাপার স্যাপার আছে আর কি। যাক, হ্যাঁ, তাহলে আমরা মনে হয় অলরেডি 12-14টা ধর্মের কথা চলে আসছে, আরও কিছু বলি আর কি, প্রায় 25টা 30টা ধর্ম চলে আসবে এখানে যদি আমরা বিস্তারিত আলোচনা করি। তাহলে আমরা জানলাম যে ডগন ধর্ম, তারপরে জান্দি ধর্ম, তারপরে আফ্রিকার যে লুলু ধর্ম, এই সমস্ত অনেকগুলো ধর্ম আছে। সেখানে তাদের বিশ্বাস যে এই সরগম দানা হায়ানা খাওয়ার ফলে স্বর্গ থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে যায়, স্বর্গেও আর পৃথিবী আলাদা হয়ে যায়, এরকম আছে। এবার আসেন আমরা তাও ধর্ম। এই তাও ধর্মটা হচ্ছে আপনার Japan, Laos, Cambodia, Vietnam, Thailand, Bangkok, Hong Kong, চীন, হ্যাঁ, কোরিয়া, এই সমস্ত অঞ্চলের মানুষের, বিশেষ করে চীনের একটা ধর্ম আর কি। তো এই তাও ধর্মে বলা হয় সৃষ্টিকর্তাকে বলা হয় কামি। এই কামি হচ্ছে নিরাকার, অশরীরী। তো সেখানে সাকি নামক একটা গাছ আছে, সাকি। এখন আজকে যে আমি কথা বলতেছি না, আজকে হচ্ছে আপনার 8 তারিখ, আজকে 8/3/2025 সাল। এখনও জাপানিরা এই সাকি নামক যে বৃক্ষ আছে, এই বৃক্ষটাকে তারা পবিত্র জ্ঞান করে এবং তারা বিবাহ সাদিতে, ওদের বিবাহ অনুষ্ঠানে এই বৃক্ষের ডালকে সাক্ষী রেখে ছুঁয়ে তারা শপথ করে। বোঝা গেছে? এরকম তো একটা প্রথা এই তাও ধর্মে আছে।
এই সাকি বৃক্ষ না হলে তাদের বিবাহ সম্পূর্ণ হয় না। এবার আসেন আমরা আর একটা ধর্ম নিয়ে আলোচনা কাজ করি, যে সনাতন ধর্মে দেখবেন আরেকটা বিষয়, যে সেটা হচ্ছে কলা গাছ। এই কলা গাছটাকে তারা বিবাহের সময় কিন্তু পুঁতে ওই কলা গাছের চারপাশে পাক খায়। অন্য গাছও কিন্তু পুঁততে পারতো, কিন্তু এই কলা গাছের সাথে একটা বিশেষ সাদৃশ্য আছে, বিশেষ একটা রহস্য আছে, ফলে তারা সেই কলা গাছটা তারা ব্যবহার করে। এরা কিন্তু আমি রম্যফল বলছি, একবার রম্যফল বলছি, হ্যাঁ, একবার বলছি জ্ঞানদায়ক বৃক্ষ, আর তৃতীয়টা চলে আসলো কলা গাছ। তিনটে গাছের কথা সনাতন ধর্মে আছে। এবার আমরা যাবো ছিল সেই গ্রিক ধর্ম, গ্রিক ধর্ম, রোমান ধর্ম, হ্যাঁ, তারপরে আপনার সামানিজম ধর্ম, ক্যালটিক ধর্ম, তারপরে আপনার মিত্রায় ধর্ম, বহু বহু ধর্ম। মিত্রায় ধর্ম হচ্ছে আপনার রোমের একটা ধর্ম, হ্যাঁ, এখানে কয়েক ডজন ধর্ম আছে, সেখানে আমরা যাব না। তো সেখানেও যে বিষয়টা আছে শোনেন বলি। স্বর্গের যিনি দেবতা, স্বর্গের দেবতা হচ্ছে জিউস। এই জিউসের স্ত্রী হীরা এবং স্বর্গের আরেকজন দেবী জ্ঞানের দেবী এথেনা এবং আরেকজন দেবী আফ্রিদিতি। তাহলে কয়জন হলো? একজন হচ্ছে হীরা, এটা হচ্ছে জিউসের স্ত্রী, আর স্বর্গের দেবতা এথেনা দুই, হীরা এক, এথেনা দুই এবং আফ্রিদিতি তিন। এই তিনজনের মধ্যে একটা গোল্ডেন আপেল নিয়ে প্রচণ্ড ঝগড়া হয়, বিবাদ হয়। তাহলে আমাদের ইসলাম ধর্মে আছে একটা ফল, আর এই গ্রিক ধর্মে এবং রোমান ধর্মেও ওই একই কথা আছে যে সেটা ছিল একটা গোল্ডেন আপেল, তাই নিয়ে দেবতাদের মধ্যে ঝগড়া হয়। তারপরে ময়ূর আছে। ময়ূর হচ্ছে স্বর্গের দেবী, অর্থাৎ স্বর্গের দেবতা জিউসের স্ত্রী, উনি ময়ূরকে খুব পছন্দ করতেন, ময়ূরকে খুব ভালোবাসতেন, ময়ূরের কাহিনী আছে। হীরার, এটা হচ্ছে হীরার পছন্দের একটা প্রাণী ময়ূর, বোঝা গেছে এটা। এবার আমরা চলে যাব 14 নম্বরে। এটা হচ্ছে আপনার ইসে ইয়াহিয়া নবী। ইয়াহিয়া নবী আমাদের কোরআনে আছে না, ইয়াহিয়া নবী, জাকারিয়া নবী, দাউদ নবী, অনেক। তো সেখানে এই ইয়াহিয়া নবীরও ধর্ম ছিল, জাকারিয়া নবীরও ধর্ম আছে, দাউদ নবীরও ধর্ম আছে, ইউনুস নবীরও ধর্ম, ইউসুফ নবীরও ধর্ম ছিল। এই নবীদের আলাদা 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 কিন্তু জাতি ছিল, উম্মত ছিল, ধর্ম ছিল। এই বিষয়গুলো আমরা জানি না বা জানার চেষ্টাও করি না, কারণ ওই জানার সময় নাই।
তো সেই ধর্মগুলোর নাম হচ্ছে একটা সাবাই ধর্ম, মান্দাই ধর্ম। তো এই ধর্মগুলোতে বলা হয় জলপাই গাছ, একটা জলপাই গাছ আছে, সেই জলপাই গাছকে তারা পবিত্র মনে করে। কোন কোন ধর্ম? ওই যে ইয়াহিয়া নবী, তারপরে জাকারিয়া নবী, দাউদ নবী, ইউসুফ নবী, এদের ধর্ম। তার মানে অলরেডি আমরা প্রায় 18-20টা ধর্মের কথা বলে ফেলেছি, আরও 5টা বলে শেষ করবো, তো 25টা ধর্মের কথা চলে আসবে। এবার আসেন সুমেরিয়ান ধর্মাচার। সুমেরিয়ান, এই সুমেরিয়ান ধর্মাচারটা মূলত আপনার যে ইউফ্রেটিস নদী এবং তাইগ্রিস নদী, দজলা ফোরাত যে নদী আর কি, এই নদীদের মধ্যস্থল, অর্থাৎ আমাদের যে ইব্রাহিম নবী, ইব্রাহিম, আমরা যাকে মুসলমানরা ইব্রাহিম বলি, ইহুদিরা ইব্রাহিম বলে, খ্রিস্টানরা ইব্রাহিম বলে এবং হিন্দুরা বলে প্রহ্লাদ মহাজন। তো এই সুমেরিয়ান এই অঞ্চলের অর্থাৎ মেসোপটেমিয়া অঞ্চলে উর নামক শহরে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয় আজ থেকে প্রায় 5000 বছর আগে। তো সেখানে যে ধর্ম অর্থাৎ সুমেরিয়ান ধর্ম, সেই সুমেরিয়ান ধর্মেও একটা বৃক্ষের কথা বলা আছে। সেই বৃক্ষের কথা বলা হয়েছে যে সেটা ছিল আসলে ডুমুর বৃক্ষ, ডুমুর বৃক্ষ। তাহলে আমরা অনেক বৃক্ষের কথা পেয়ে গেলাম, তাই না? প্রায় 20-25টার মতো পেয়ে গেলাম। আচ্ছা, এবার আসেন আর একটা ধর্ম, এটা হচ্ছে সিন্তো ধর্ম। এই সিন্তো ধর্ম হচ্ছে আপনার ওই যে বললাম না, চীন, জাপান, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম, ওখানে অনেকগুলো ধর্ম, 4-5টা ধর্ম আছে। তো তার মধ্যে সিন্তো ধর্ম একটা ধর্ম। তারাও সাকি নামক একটা বৃক্ষ আছে জাপানে বা চীনে, থাইল্যান্ডে, হংকংয়ে। এই সাকি বৃক্ষকে তারা পবিত্র জ্ঞান করে। এবং এই জ্ঞানটা তাদের জন্ম মৃত্যুর সময় এই বৃক্ষকে সাক্ষী রেখে তারা বিভিন্ন অনুষ্ঠান আদি তারা পালন করে থাকে। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে আপনার কনফুসিয়াস ধর্ম। কনফুসিয়াস ধর্ম তো নাম তো শুনছেন, তাই না? কনফুসিয়াস এটা চীনের একটা ধর্ম। এদের জনসংখ্যা অনেক অনেক বেশি, কোটি, প্রায় 11 কোটি। কত? 11 কোটি, কম না কিন্তু, এখন আরও বেশি হবে, 12-14 কোটি হবে আর কি, বা তারও বেশি হবে। তো এই কনফুসিয়াস ধর্মের যারা অনুসারী তারাও উইলো নামে একটা বৃক্ষ, কি বৃক্ষ? উইলো নামক একটা বৃক্ষ আছে। এই বৃক্ষর নমনীয় শাখা মৃত ব্যক্তির পতিত আত্মার প্রতীক রূপে ভাবে বা চিন্তা করে। বোঝা গেছে? তাহলে কনফুসিয়াস ধর্মে ইউলো গাছ পবিত্র। আমরা প্রায় 25টা ধর্ম নিয়ে আলোচনা করলাম, তাই না? আচ্ছা, আমি আবার শুরু করি। 1 নম্বরে গিলগামেশের মহাকাব্যে আমরা পেলাম জীবনলতা, 2 নম্বরে সনাতন ধর্মে পাইলাম আমরা রম্যবৃক্ষ, 3 নম্বরে পার্সি ধর্মে আমরা পাইছি সেটা হলো হুমাবৃক্ষ, 4 নম্বরে ইহুদি ধর্মে আমরা পাইছি নেকি বুদ্ধি জ্ঞানদায়ক বৃক্ষ, এবং 5 নম্বরে আমরা পাইছি সেটা হচ্ছে আপনার জন্ম ও মৃত্যু উদায়ক বৃক্ষ। 6 নম্বরে আমরা পাইছি সনাতন ধর্মে সেটা হচ্ছে আপনার জ্ঞানদায়ক বৃক্ষ। এবং ইসলাম ধর্মে আমরা পাইছি সাজারা বৃক্ষ, সাজারা, সাজারা মানে বৃক্ষ অর্থাৎ গন্ধবৃক্ষ। এবং 8 নম্বরে ডগন ধর্ম, 9 নম্বরে জান্তি ধর্ম, 10 নম্বরে আফ্রিকান ধর্ম, এবং 12 নম্বরে জুলু ধর্ম। হ্যাঁ, এভাবে আরও ধর্ম আছে, রাস্তাফারাজিয়াম ধর্ম, তাতে প্রায় 14-15টা চলে আসে আর কি। তো সেখানে যে গাছটার কথা আমরা জানতে পারি সেটা হচ্ছে আসলে কি, সরগম দানা, সরগম বৃক্ষ, সরগম দানা খেয়ে স্বর্গ পৃথিবী বিভক্ত হয়ে যায়, অর্থাৎ মানুষের যে অমরত্ব ছিল সেটা বিনষ্ট হয়ে যায়। তারপরে আমরা তাও ধর্মে যদি আমরা সেখানে আমরা জানতে পারি যে সেটা সাকি নামক বৃক্ষ। এবং হিন্দু ধর্মে আমরা কলা গাছের একটা মহত্ব পেয়ে থাকি, কলা গাছটা তারা খুব সম্মান করে। এবং গ্রিক ধর্ম এবং রোমান ধর্ম আমরা জানি যে একটা ফল ছিল, সেটা হচ্ছে আপেল বৃক্ষ। গোল্ডেন আপেল নিয়ে দেবতাদের মধ্যে একটা দ্বন্দ্ব হয়েছিল, এই তাদের শান্তি নষ্ট হয়েছিল। তারপরে যদি আমরা ইসে যাই, ওই যে বললাম না ইয়াহিয়া, জাকারিয়া, দাউদ, ইউনুস নবীর যে ধর্মগুলো ছিল, ওই একটা নবীর কিন্তু একটা ধর্ম ছিল আর কি, কিন্তু ওগুলো মানে লিখিত হয় না, ডিলিট করে ফেলাইছে আর কি। ওগুলো থাকলে আবার ঝামেলা, অনেকগুলো ধর্ম হলে ওগুলাই যাবে, জগা খিচুড়ি হয়ে যাবে। হ্যাঁ, এজন্য সব বাদ দিয়েছে, ঠিক কাজই করছে। তো সেখানে আমরা জানতে পারি যে সেই যে বৃক্ষ সেটা ছিল আসলে জলপাই বৃক্ষ। এটা নিয়ে অনেকগুলো ভিডিও করা যায়, একটা পয়েন্ট নিয়ে অনেক ভিডিও করা যায়, সেগুলো আমি করবো না। শুধু আপনাকে বলবো যে পৃথিবীতে 25টা, 30টা, 50টা, 100টা ধর্মে সেই বৃক্ষের কথা বলা আছে, যে কি বৃক্ষ সেই রহস্যটা একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানে। হ্যাঁ, তাহলে আমরা জানলাম যে সাবাই ধর্ম, মান্দাই ধর্ম, ইয়াহিয়া ধর্ম, জাকারিয়ার ধর্ম, দাউদ নবীর ধর্ম, ইউসুফ নবীর ধর্ম, ইউনুস নবীর ধর্ম, ইদ্রিস নবীর ধর্ম, তাদের ওখানেও যে কাহিনী বলা আছে সেখানে বলা আছে জলপাই বৃক্ষ অথবা অন্যান্য বৃক্ষের কথা বলা আছে। এবার আসেন সুমেরীয় ধর্ম। সুমেরীয় অর্থাৎ আপনার যে ব্যাবিলন, মিশর এই অঞ্চলের পূর্বের যে ধর্ম, সেখানে বলা আছে যে সেই বৃক্ষটা ছিল মূলত ডুমুর বৃক্ষ। ডুমুর বৃক্ষের পাতা দিয়ে লজ্জা নিবারণ করেছিল, সেই কাহিনীও কোরআনের বা হাদিসে পাওয়া যায়। তারপরে সিন্ত ধর্মে আমরা পাইছি সাকি বৃক্ষ, আর সিন্ত ধর্মে আমরা পাইলাম এবং কনফুসীয় ধর্মে পাইলাম যে সেই বৃক্ষটা ছিল আসলে ইউলো বৃক্ষ। সাকি বৃক্ষ, ইউলো বৃক্ষ, ইউলো বৃক্ষ। এভাবে পৃথিবীর পড়া 30টা, 40টা, 50টা, 60টা, 100টা ধর্মে দেখবেন যে একটা বৃক্ষের কথা আছে, একটা বৃক্ষ। এই বৃক্ষটা এক একটা ধর্মে এক একটা নামে বললেও মূল যে বিষয়টা আমরা জানতে পারি সেটা হচ্ছে যে একটা বৃক্ষ ছিল স্বর্গের ভিতরে, আর এই স্বর্গের বৃক্ষকে কেন্দ্র করে কোনো একটা ঘটনা ঘটছিল অতীতে, যেটা মানুষের পক্ষে বলা সম্ভব না, সৃষ্টিকর্তাই ভালো জানে। আমার কাছে নোট আছে, দেখেন এই যে নোট, প্রচুর নোট। এখানে আমি বস্তা ভরে নোট রাখছি। এটা আসলে তো একবারে আপনাদেরকে বোঝানো সম্ভব না। আমার সাথে থাকবেন। আমি গোটা পৃথিবীতে যে ধর্ম আছে এই ধর্মগুলো 4315টা ধর্ম, আবার কারো কারো মতে 8000 ধর্ম। আমি যতটা সম্ভব আপনাদেরকে এই ধর্ম <laughs> সম্বন্ধে জানার চেষ্টা করব। এরকম বৃক্ষ আরও আছে। এই বৃক্ষের কথা আছে আপনার ইসে টেংরি ধর্মে, এই বৃক্ষের কথা আছে সামানিজম ধর্মে, এই বৃক্ষের কথা বলা আছে আপনার অ্যাজটেক ধর্মে। এই অ্যাজটেক ধর্ম, তারপরে কেল্টিক ধর্ম, মিত্রাই ধর্ম, এগুলো মূলত আপনার রোমানদের ধর্ম, তারপরে আপনার ইসের ওই নরওয়ে, গ্রিনল্যান্ড, আয়ারল্যান্ড, এরপরে রাশিয়া, সাইবেরিয়া অঞ্চলের এই ধর্মগুলো আর কি। অনেকে জানে না এগুলো, অনেকে জীবনে নামই শোনে নাই, হয়তো অনেকে বলবে যে শালা পাগল, মানে আমি হলাম শালা, আমি শালা পাগল, এরকম আর কি। আসলে পৃথিবীতে অনেক ধর্ম আছে, আমরা জানি না। <laughs> এই বিষয়টা হচ্ছে যে আপনার ওই অন্ধের হাতি দেখার মতো ব্যাপারটা। একদল অন্ধ হাতি দেখলো, যে লেজ দেখলো তার কাছে সাপের মতো, যে কান দেখলো তার কাছে কুলার মতো, যে পেট দেখলো তার কাছে দোলের মতো, যে দাঁত দেখলো তার কাছে তলোয়ারের মতো, যে পা দেখলো সে গাছের মতো, এরকম আর কি। ঠিক আছে, আমরা অন্ধ আর কি। আর যে চক্ষুময় সে তো পুরো হাতিটা দেখতে পায়, তাই না? তো কোরআন যেহেতু বলছে যে আসো সেই কথায় যা তোমাদের মধ্যে এবং আমাদের মধ্যে এক, তো আমি সেই কোরআনের নির্দেশ মতোই বিভিন্ন ধর্ম জানার চেষ্টা করছি। হ্যাঁ, এবং আল্লাহ বলছেন যে পৃথিবীতে এমন কোনো জাতি নাই যে আমি তাদের কাছে আমার নবী রাসূল প্রেরণ করে নেই, মানে পৃথিবীর প্রত্যেকটা জাতির কাছে আল্লাহ নবী রাসূল পাঠাইছেন। তো আমি আবার দেখলাম গবেষণা করে যে না, ঘটনা সত্যি, পৃথিবীতে 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল যারা আসছে তারা মূলত ওই একই দাওয়াত দিয়েছে, একই কথা। এই জন্য দেখবেন পৃথিবীর শত শত হাজার হাজার ধর্মে এরকম একটা বৃক্ষের কথা বলা আছে। তবে এই বৃক্ষটা কি বৃক্ষ, ওই যে ওই দেশের ভাষায় ওরা ওই বৃক্ষকে নাম দিয়েছে এবং গল্পগুলো তাদের মতো করে সাজাইছে, ফলে আমরা হয়তো বুঝতে পারি না, না বুঝতে পারলেও ঘটনা সত্যি যে একটা বৃক্ষ নিয়ে একটা ঘটনা জান্নাতে ঘটছিল। বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।